তো গুড মর্নিং গাইস, কেমন আছেন সবাই? আমি অভিজিৎ সরকার, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এবার দিয়ে ভাবছি প্রতিদিন তোমাদের সামনে রোজ একটা করে ব্লগ ভিডিও আপডেট করব। তা আমার কাজ হচ্ছে এই গণেশ ঠাকুর বানানো। এই বছরের কাজ শুরু হয়ে গেছে। আর গণেশ ঠাকুর এইগুলো হচ্ছে তোমার আগের পরের বছরের জন্য, মানে 2026-এর জন্য আমরা মাল মানে গণেশ এখন রেডি করছি। এই আমার কাজের সেট আপ, আমি এই এখানে বসে বসে কাজ করি। তাতে লাগে জল, মাটি আর এই ডাইস, এই টুকটাক জিনিস নিয়ে কাজ শুরু করি। আজকে হচ্ছে আজকে শুক্রবার, আমি সোমবার দিয়ে কাজ স্টার্ট করেছি। এই পাশে কিছু আছে, এই পাশে কিছু আছে, খুচরো গাছ কিছু আছে, এই সব মিলে। আর ওপাশে আরও একজন কাজ করে, আস্তে আস্তে তার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। চলো দেখতে থাকো আজকের ভিডিও। আর এ সাইডেও আমি দুটো করেছি গণেশ, এটা হচ্ছে 32 ইঞ্চি, এই দুটো করেছি, ওটাও এই সপ্তাহে ক্লিয়ার দেবো। আমাদেরকে প্রতি সপ্তাহের গণেশ প্রতি সপ্তাহে ক্লিয়ার করতে হয়, মানে কমপ্লিট করতে হয়, ঠিক আছে? তো এখন কাজ করি, কিছুক্ষণ পরে আবার কথা হবে, আবার তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। গণেশ ঠাকুর আমরা কী করে কী করি, কী কোথায় যায় এত গণেশ, সারা বছর গণেশ ঠাকুর কাজ করার পরে কোথায় যায় গণেশ, সবই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাক। তো এখন বাজে 2টো। এখন করবো হচ্ছে এই যে এই পিছনে যেই হচ্ছে 3 ফিটের, এইটা করব। এটা এখন 2টো থেকে করলে, এখন 2টো না 2:30 বাজে এখন, এখানে এখন করলে পাক্কা 5টা 5:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই দুটো হচ্ছে কাজ আজকে। ওই এইদিকে করেছি এটা ওটা, আর এইদিকে এখানে এটা করি, আর এই সামনেটা এই যে ওই পাশটা করে ওই পাশটা কমপ্লিট করেছি, মানে মা গণেশটা টেপা কমপ্লিট হয়ে গেছে। এই আজকে কাজ। আর এটাই যে 5 ফিটের মানে 3 ফিটে যেটা করব সেটা মানে প্রথমেই আগে এটা দিতে হয়, তাই জন্য এটা দিয়ে তারপরে আস্তে আস্তে জল দিয়ে চেপে নিতে হবে। তো এখন যাই ডাইসটা নিয়ে আসি, মানে চড়াটা নিয়ে আসি, নিয়ে এসে এই ডাইসের উপর ফেলবো, মানে এই যে এই সাইডটা ফেলবো, ফেলা হয়ে গেলে এই সাইডটা ফেলবো, হয়ে গেলে এরপর এটা চাপতে হবে। এই যে দুটো আছে, এই দুটো ডাইস করতে হবে, দুটো ডাইসে কাজ করতে হবে। তাহলে এরপরে এটা হয়ে গেলে আজকে এই ডাইস, এই যে ব্যাক পিট, এটার পেছন সাইড এটা খুলে নিতে হবে এই ডাইসটা, আর এই ডাইসটা খাড়া দাঁড় করাতে হবে। এই ছোট্ট কাজ। আর আজকে এইটুখানি কাজ করবো। আগে এইটা এই দুটোকে টিপে নিয়ে তারপর এই দুটো কমপ্লিট করে দিলে আজকে এই অবধি। তো দেখতে থাকো কীরমভাবে কী করি, সবই বলবো প্রসেস আস্তে আস্তে।
আসলে কাজ করতে করতে না খাওয়ার কথাটা ভুলে যাই সব সময়, আমার সঙ্গে এটাই হয়। যখনই আমি কাজ করছি তখন আমার খাওয়ার টাইম সব টাইম ভুলে যাই। এই যে খাবার নিয়ে এসেছি, খাবার নিয়ে এসে খাবার খাওয়া হয়নি, সকালের খাবার। এখন মুড়ি খাচ্ছি নাকি দুপুরবেলা, এখন 2টো বাজে, এখন 2টো বাজে, এখন নাকি আমি দুপুরের খাবার খাচ্ছি। এই হয় আমার সঙ্গে, আমার সব সময়ের জন্য এটাই হয় বন্ধু। আমি খাবার নিয়ে আসলে আমার খাবার টাইম কখন কেটে যায় কাজ করতে করতে মালুম হয় না। সকালবেলা মা দিয়ে দিয়েছিল সেই খাবার নাকি আমি এখন 2টোর সময় খাচ্ছি। আসলে আজকে সকালবেলা এসেছিলাম, আজকে একটু লেট হয়ে গেছে বলতে 7টা সাড়ে 7টার সময় এসেছিলাম আজকে। 7টা সাড়ে 7টার পরে আসার পরে খাওয়া তো মানে সকালবেলা তো কিছু খাওয়া যায় না, চা বিস্কুট খেয়ে আসি। আর তারপর দিয়ে এতক্ষণ আছে আমার খিদে পর্যন্ত এখনও পর্যন্ত পাইনি। পাইনি বলতে কি, কাজের চাপে থাকলে খিদেও চেপে যায়, যেটা সত্যি কথা। তা এখন এই খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার ওই বললাম যেটা গণেশ ঠাকুর ওইটা ওটা করতে হবে, করলে আজকের মতো ওই অবধি মানে ওই 5টা সাড়ে 5টা বাজবে, তার মধ্যে কমপ্লিট করে দেবো। আজকে আর বেশি কাজ করবো না, আজকে এই ছোটো কাজ এইটুখানি চলবে। দেখো বন্ধুরা, ছোটোবেলায় যেই মাটি ঘাটার জন্য মা বাবার কাছে এত বকা খেয়েছি, এখন সেই মাটি দিয়ে এখন কাজ করতে হচ্ছে, সংসার চালাতে হচ্ছে, জীবিকা অর্জন করছি। তাই এটাই মাথায় আসলো হঠাৎ, পরিস্থিতি যে কোথায় নিয়ে যায় কখন কাকে, সেটা সময় বলতে পারে। তোমরা কে কে ছোটোবেলায় কাদা ঘাঁটতে গিয়ে মানে মাটি হাতে নিয়ে যাওয়ার জন্য বা মাটি ঘাটার জন্য মার খেয়েছো, কমেন্টে জানিও। আর এইটুখানি আছে, এইটুখানি কাজ কমপ্লিট করলে আমার কাজ কমপ্লিট আজকের জন্য। ভাবছিলাম দুটো করবো, তা এখন দেখছি টাইমে পৌঁছতে পারবো না, টাইমে পৌঁছে উঠতে কমপ্লিট করে উঠতে পারবো না। তাই ভাবলাম যে এখন এইটুখানি করি, পরে আবার কালকে সকালবেলা এসে আবার একটা করবো। কালকে যেহেতু শনিবার, শনিবার হচ্ছে আমাদের পেমেন্টের দিন, তার মানে আমাদেরকে যত গণেশ আছে সব কমপ্লিট করতে হবে। আমরা যত যা কাজ করবো সপ্তাহে, সারা সপ্তাহে যেই কাজটা করবো সেই কাজটাকে কালকে সব মাল কমপ্লিট করতে হবে। কালকে শনিবার কমপ্লিট করার পরে সপ্তাহে টাকা দেবে আমাদেরকে, এই আমাদের কাজ আর কি।
আমাদের গণেশ সারা বছর হবে। আমাদের মাটির ঠাকুর বানানো কাজ, শুধু তো ঠাকুর না, আমাদের ঠাকুরের সঙ্গে সঙ্গে, এই ভুল বললাম, আমিও কী সব বলছি। আসলে আমাদের যা কাজ সেটা এই গণেশ ঠাকুর, শুধুই গণেশ ঠাকুর। এখানে না আমরা দুর্গা করি, না অন্য কার্তিক গণেশ, আমাদের কোনো ঠাকুর কোনো কাজই হয় না, কোনো কিছুই হয় না, শুধু এই গণেশ ঠাকুর। গণেশ আমাদের সারা বছর হয়। এখন থেকে শুরু করব, গণেশ পুজো তো সবে গেল, 28 তারিখে গণেশ পুজো গেল, আবার সামনের বছর গণেশ পুজো। ততদিন আমরা গণেশ ঠাকুর তুলতে থাকবো। আমাদের গণেশ ঠাকুর লোকালে গণেশ ঠাকুর বিক্রি হয় না, আমাদের সব কন্টেনারে করে গুজরাট, আহমেদাবাদ এসব জায়গায় যায়। এখন থেকে কাজ করছি কারণ আমাদের প্রচুর স্টকের দরকার পড়ে মাল। গণেশ ঠাকুর তো সঙ্গে সঙ্গে তো আর বিক্রি হয় না। এখন কেউ নিতে আসবে না। এখন আমাদের কাজ মানে আমাদের এখন স্টক করা, গোডাউন ভরে রাখা, তারপরে আস্তে আস্তে সিজন নিয়ে একদিন কথা বলবো তোমাদের সঙ্গে, অন্য একটা বিষয় অন্য একদিন। সেই সময় সব কথা আস্তে আস্তে সব কথাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। সিজন কী কী সিজনে কতটা চাপ, কতটা কষ্ট, সবই তোমাদেরকে বলবো। আস্তে আস্তে সে সবই জানতে পারবে। শুধু যে এখন গণেশ ঠাকুর বানানোটা তো কাজ না, তারপরে ফিনিশিং, সুর লাগানো, সবই দেখাবো আস্তে আস্তে তোমাদেরকে। সঙ্গে থাকবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করবে, সাবস্ক্রাইব করলে পাশে থাকবে। আস্তে আস্তে সব জানিয়ে দেবো, সব বলবো। আমি এই মালটা কমপ্লিট করে নিই, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে, তোমার সঙ্গে কথা হচ্ছে। এটা কমপ্লিট করার পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। টাটা।